হাতে আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে, তারপরে শুরু হবে বাঙালির প্রাণের উৎসব দুর্গাপুজো। Kolkata থেকে শহরতলি দুর্গাপুজোকে ঘিরে সর্বত্র রমরমা চলছে। কলকাতার বেশ কয়েকটি জনপ্রিয় দুর্গাপুজো রয়েছে, যেগুলি দেখতে প্রতি বছর মানুষের ঢল নামে। তেমনই একটি পুজো হলো বেহালা ক্লাবের দুর্গাপুজো। এবার এই পুজো ৮০তম বর্ষে পদার্পণ করলো। থিমের পুজোতে এবার সেজে উঠেছে বেহালার এই ক্লাব। এবার তাদের থিম হলো আরণ্যক। এই থিমের নেপথ্যে রয়েছেন শিল্পী প্রদীপ দাস। শিল্পী জানিয়েছেন, এবার মূলত সুন্দরবন অঞ্চলের যে মানুষজন, যারা মূলত বাঘের মুখোমুখি হয়েছেন, তাদের নিয়েই এবার এই মণ্ডপ সেজে উঠতে চলেছে। এই পুজো কমিটির উদ্যোক্তা জানিয়েছেন, বেহালা ক্লাব এবার মূলত সুন্দরবন অঞ্চলের মানুষজন এবং তাদের জীবন জীবিকার ধরনকেই এই পুজো মণ্ডপে তুলে ধরেছে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।